তারা কিন্তু আর ফাঁদের মধ্যে পড়ে গেছে। আমর বিন দাউসি বলে, নেতারা, আরবের নেতারা, আমি একজন সাহিত্যিক, আমি ভালো করে জানি, আমারে তোমরা ফিরাতে পারবে না, আমি গিয়া পাগলটার চেহারাটা আগে দেখব।
সুবহানাল্লাহ। ওকে আগে গিয়ে দেখবো, দেখি যে পাগল। এখন আস্তে আস্তে গেছে, যাইয়া দেখে পাগলের কিন্তু কাজ করে দুইটা, কয়টা? হয়তো পাগলে হাসবে, না হয় পাগলে কানবে। কি হয়তো পাগলে হাত পা লড়াইবে, এইটা ওইটা ধরবে, না হয় পাগল চুপ করে বয়ে থাকবে। পাগলের কাম এইটা না। কিন্তু আমর বিন দাউসি বলে, কয় আমি গিয়ে দেখলাম যে এই লোকটা বসে আছে এটা পাগল হইতে পারে না। কি হইতে পারে না?
মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
কই কাফের মুশরিকরা নবীরে কয় পাগল, আর আল্লাহ তাআলা বলে কয় না
দোস্ত হাবিব, আপনি পাগল হতে পারেন না, আপনারা যারা পাগল কয় ওরা পাগল। কথা কয় না। ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। নবী হইল বাবা খুলকে আজিম, নবী আখলাকালা নবী, বুইতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আমার নবীর চাইতে আখলাকালা চরিত্রওয়ালা মানুষ আর পৃথিবীর মধ্যে আর একজন নাই, ঠিক কিনা বল জোরে চিল্লায় বলেন। এ বাবা, আবু জাহেল, উতবা, সাইবা, নাস্তিক, মুরতাদ যতই কিছু বলেন, এরে মুমিন, আমার নবীর আখলাক, আমার নবীর চরিত্র একাত্র করবে না, সব নবীদের চরিত্র একাত্র করবেন। আমার নবীর চরিত্র দামি, ঠিক কিনা বল জোরে চিল্লায় বলেন। এ বাবা, তোফাইল বিন আমর দাউসি কানের মধ্যে ঢিপ দিয়া এবার খানায় কাবা বাইতুল্লাহ ইয়া হাজির রে মুমিন। খানায় কাবা বাইতুল্লাহ আয়া আল্লাহর বান্দা এবার দাঁড়ায়া রইছে। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বাবা আয়েশা সুন্দর করে বাবা এবার নামাজে দাঁড়ায়া গেছে। আমার নবী নামাজে দাঁড়াইছে, তোফাইল বিন আমর পিছনে দাঁড়ায়া আমার নবীর চেহারার দিকে তাকায়া রইছে রে মুমিন।
উনি আর জিজ্ঞাসা করে না। কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলি, গরুর হাটে গেলে যদি সব গরু বিভিন্ন কালারের হয় আর একটা গরু যদি কপালের মধ্যে চান কপাইলে হয়, ওই গরুটা বাইসা বাইর করতে কি কষ্ট হয়? কষ্ট হয়।
হাজারো মানুষ বসে থাকতেন, তার মধ্যে আপনার আমার নবীকে দেখলেই বোঝা যাইত এটা আমার আখিরি জমানার নবী। আরে বাইসা বাইর করতে অপরিচিত লোক হইল আর তাদের কোনো সমস্যা হইল
না। তা কত সুন্দর করে আল্লাহ আমার নবীরে বানাইছে। এই দামি নবীরে আল্লাহ আবার দামি কেতাব দিছে, যেই কেতাবের মধ্যে কোনো ভুল।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কিতাবের মধ্যে কোনো ভুল আছে? সন্দেহ আছে? এই কিতাব হেদায়েত দেবে কাদেরকে? মুত্তাকিদেরকে। মুত্তাকিদের জন্য এই কোরআন হইছে হেদায়েত। সুবহানাল্লাহ, জোরে কোন, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন করতে পারে না কি বলেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা। যারা মুমিন তাদের সামনে কোরআন তেলাওয়াত করলে তাদের ঈমান খালি বাড়তে থাকে। জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাদের ঈমান বাড়ে বাড়ে। হুজুর কেমনে বুঝুম যে আমার ঈমান বাড়ে? কয় যখন কোরআন তেলাওয়াত শুনলে আপনার কাছে মজা লাগে, ভালো লাগে, তখন মনে করবেন যে আমার ঈমান আল্লাহ বাড়াইতে আছে। সুবহানাল্লাহ, জোরে খান, জোরে খান, জোরে খান। মনে করবেন আল্লাহ ঈমান বাড়াইতে আছে। আর যদি চিন্তা করেন যে আমার কোরআন তেলাওয়াত শুনলে আমার দিলটা ভালো লাগে না, তাইলে মনে করবেন আপনার ঈমান বাড়ে না।
এ বাবা সাহাবায়ে কেরামের ঈমান বাবা কত বাড়তো, কত বাড়তো, কত বাড়তো। নবী আমার দাঁড়ায়া দাঁড়ায়া নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করে। আবু জাহেল, উতবা সাহেবা, আবু জাহেল ঘরের ভিতরে ঘুমায়, ঘরের মধ্যে ঘুমায়া ছটফট করে বাবা রাত্র 12টা বাইজা গেছে। আবু জাহেল ঘুম থেকে মোড়া দিয়া উঠছে। এবার আবু জাহেলের স্ত্রীর নাম হইছে উম্মে জামিল।
নাম কি?
উম্মে জামিল কয় কি হইছে স্বামী আবু জাহেল এরকম ছটফট করেন কা?
কথা কইও না। কয় কি হইছে? কয় আমার ঘুমের এক নাম্বার ওষুধ হইছে আমার ভাইস্তে মোহাম্মদের কোরআন তেলাওয়াত। জোরে কন, জোরে কন সুবহানাল্লাহ। অথচ কাফের, ঈমান আনে না। কয় কথা কইও না, কি করুম, ওর কোরআন তেলাওয়াত না শুনলে যে ভালোই লাগে না। আহা,
উম্মে জামিল কয়, তাইলে এত ভালো লাগে, তারপরও ভাইস্তার বিরুদ্ধে কথা কও কা?
কইও না, আমার নেতৃত্ব চলে যায়, আমার কি যায় গিয়া?
কয় যদি এখন হুজুরের সুনাম গাইতে যাই তাইলে তো আমার একটু ছোট হইতে হয়।
না, ছোট হওয়া যাবে না, হুজুরের সুনামও কওয়া যাবে না,
এরম একদল আছে না নাই? কয় মাদ্রাসায় দান করা যাবে না, মাদ্রাসার সুনাম কওয়া যাবে না, তাইলে আমার নেতৃত্ব জায়গা। কয় নেতৃত্ব এই জায়গায় গেল তোমার নেতৃত্ব আল্লাহ জান্নাতে বাড়াইয়া দিবে।
কষ্ট হয়।
আবু জাহেল মোরান দিয়া উঠছে, উইটা এবার উম্মে জামিল বলে, কয় স্বামী রে, এ স্বামী, তাইলে আপনি কি করবেন? কয় যাই যাই একটু মুহাম্মাদের তেলাওয়াতটা শুইনা আসি। কম্বলটারে ভালো করে মুড়া দিয়া, চাদরটারে মুড়া দিয়া আল্লাহর রসুলের কোরআন তেলাওয়াত শুই না চুপচাপ করে আবার ঘরের মধ্যে গিয়া ঘুমায়।
সুবহানাল্লাহ কয়। আহ, কিন্তু হেদায়াত আল্লাহর কাছে চায় না, হেদায়াত আল্লাহর কাছে চায়ও নাই, পায়ও। যারা চাইছে তারা
কয় আল্লাহর কোরআন তেলাওয়াত শোনার পরে, কোরআন হাদিসের কথা শোনার পরে ইমানদারের ঈমান বাড়ে আর বেঈমানের বেঈমানি বাড়ে। কথা কয় না? নিয়তরা খালেস থাকতে হইবে, তাছাড়া হবে না, হবে না। তুফাইল বিন আমর দাউসি আল্লাহর নবী নামাজে দাঁড়ায়।
তোফাইল বিন আমর দাউসি আল্লাহর নবী নামাজে দাঁড়াইছে,
পিছন থেকে আল্লাহ রসুলের হাত দুইটা বাবা দেখলেন।
সুবহানাল্লাহ কয়।
হাত দেখাই বাবা তিনি
বুঝতে পারলেন এটা আর কেহ না, এটা হবে মুহাম্মদ নবী। কয় হাত দেখা আল্লাহর বান্দা এবার পিছনে দাঁড়াইয়া গেছে। পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া চিন্তা করে, কয় এই লোকটা এমন ভাবে যে আল্লাহর ইবাদত করে, এই লোকটা পাগল হইতে পারে না,
এই লোকটা কোনো পাগল হইতে পারে না। নবী ডানে বামে নামাজ শেষ করে সালাম ফিরাইলেন। নবীর পিছনে পিছনে বাবা তোফাইল বিন আমর দাউসি হাঁটা শুরু করে দিয়েছেন। নবী আমার এবার গিয়ে এক জায়গায় বসলেন, তোফাইল বিন আমর ওই জায়গায় গিয়া ভদ্রভাবে বসে গেছে রে ভাই। নবী আমার ডাক দিয়া বলে, তুমি কে?
কয় আমার বাড়ি হইছে সেই এমন একটা জায়গায় লোহিত সাগরের পার, আমার বাড়ি ওই জায়গা থেকে আমি আইছি, আমি অমুক বংশের, দাউস বংশের আমি লোক। নবীও জানতেন ওই বংশের লোক বড় প্রভাবশালী, ওই বংশের লোক বড় ধনাঢ্য, ওই বংশের লোক বংশ অনেক বড় এবং তাদের বংশের মধ্যে অনেক ভালো বড় সাহিত্যিক আছে, পারদর্শী লোক আছে।
নবী আমার কইছে কি এর লেগে আইছো? আমি পাগল, পাগল দেখতে আইছি। কি দেখতে আইছি? পাগল দেখতে আইছি। কয় তা কানের মধ্যে কি? কয় কানের মধ্যে আবু জাহেল তুলা ভরিয়ে দিছে। কয় কি এর লেগে দিছে? কয় আমি পাগল, আমি যে ওই যে জাদু তেলাওয়াত করেন ওই জাদু জানি না শুনি আমি, এর লেগে আমার কানের মধ্যে এটা ভরিয়ে দিছে। কয় তাই কহ। এবার কয় ঠিক আছে। এবার নবী কয় তুমি ওই জায়গায় বসো।
এবার আমার নবী ওই জায়গায় বসে বসে বাবা সাহাবায়ে আজমাইনরা সবাই একাত্রে বসে গেলেন। আমার নবী ওই জায়গায় বসে আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিছে। লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ।
অন্য riwayate আছে নবী সূরা ইখলাস পড়ছেন,
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এবং আরো একটা সূরা পড়ছে,
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। এ বাবা এই সূরাগুলি আল্লাহর নবী বারবার বাবা তেলাওয়াত করতেছে। আর ওই জায়গার মধ্যে বাবা আমর বিন তুফাইল বিন আমর দাউসি বাবা তার কানের মধ্যে তুলা লাগানো আল্লাহর বান্দা এবার বাবা কানটা বাবা খাড়া করে করে শুনে, তবে কানের মধ্যে যেন না যায় আল্লাহর গোলাম। এ বাবা কানটারে ওইভাবে রেখে দিয়েছেন। তবে আপনাদেরকে বলি, যদি আমার আল্লাহ যদি ঢুকাইয়া দেয় তাইলে তুলার পর তুলা হইল ঢুকাইতে পারে কি পারে না? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক কে? এ বাবা আল্লাহ যারে হেদায়েত দেয় কেউ তারে গোমরা বানাইতে পারে না। এ বাবা প্রত্যেক জুমায় জুমায় আপনাদের মসজিদের ভিতরে ইমাম সাহেবরা বলে, খতিবরা বলে, বাবা মাইয়া হাদিল্লাহু ফালা মুদিল্লালা ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়ালা। আল্লাহ যারে হেদায়েত দেয় কেউ তারে গোমরা বানাইতে পারে না। আর আল্লাহ যারে গোমরা বানায় রে মুমিন, দুনিয়া সব মানুষ মিললেও তারে হেদায়েত দিতে পারে না, ঠিক কিনা ভুল জোরে চিল্লায় বলেন। এ বাবা তুফাইল বিন আমর দাউসি রে মুমিন, ওই জায়গায় আল্লাহ নবীর কিনারায় এবার দাঁড়ায়া গেছে। ওই জায়গায় দাঁড়ায় এবার আল্লাহ নবীর কোরআন তেলাওয়াত শুনে আর মনে মনে চিন্তা করে কয়, হায় রে, এই মানুষটা তো পাগল হইতে পারে না। পাগলে করে দুই কাজ, হয়তোবা পাগলে হাসবে, না হয় পাগলে কাঁদে। আর এই আল্লাহর বান্দা এত সুন্দর আসমানি কোরআন যেই লোকটা তেলাওয়াত করে এই লোকটা কোনোদিন পাগল হইতে পারে না। আর যে ছন্দ মিলাইয়া মিলাইয়া যে তেলাওয়াত করে, এটা দুনিয়ার কোনো মানুষ বানায় না, দুনিয়ার কোনো মানুষ বানায় না, এটা খানায় কাবা বাইতুল্লাহর মালিক একমাত্র বানাইছে।
এটা পাগল হইতে পারে, পাগলের কাজ এইটা না।
কয় পাগল তো এরকম করতে পারে না, পাগলের কাপড় চুপুর থাকবে এলোমেলো, তাই এই পাগলটা তো কাপড় চুপুর এলোমেলো না, পাগলটার মাথার মধ্যে পাগড়ি, আবার পাগলটার পরনের ভিতরে হয়েছে লম্বা জামা, পাগলটার গালের মধ্যে হয়েছে দাড়ি, আবার পাগলটার বয়া বয়া কি সুন্দর ছন্দ মিলায় মিলায় কি যেন তেলাওয়াত করে। এ বাবা তুফাইল বিন আমর দাউসি রে মুমিন, ওই জায়গার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় এবার আল্লাহর বান্দা চিন্তা করে কয়, আমি একজন বড় সাহিত্যিক, আমি একজন বড় দার্শনিক, আমি একজন বড় এমন একজন প্রভাবশালী লোক, তবে আমি চিন্তা করে দেখলাম আবু জাহেলের এই কথাটা কি, কথার মধ্যে মাপ আর ওজন বাবা ওয়েট করলেন। করার পরে আল্লাহর বান্দায় নবীর কিনারায় গিয়া বসলেন, দূরে বৈশা আল্লাহর কোরআন তেলাওয়াত গেলে শুনতেছে বাবা, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার। এ বাবা আল্লাহর কোরআন বাবা যেই জায়গায় তেলাওয়াত করা হয় রে মুমিন, ওই জায়গায় আল্লাহর রহমতগুলি বাবা বৃষ্টির জরমানার মতন বাবা পড়তে থাকে। এ বাবা যারা আল্লাহর কোরআন পড়া জানে তারা আমার আল্লাহর সাথে কথা কওয়া জানে, আর যারা কোরআন পড়া জানে না তারা আমার আল্লাহর সাথে বাবা কথা কওয়া জানে না। সব হইছে দুনিয়ার কিতাব। আল্লাহ তাআলা বলে কয় আমার কাছে একটা হইলো কালামুল্লাহ, এই কালামুল্লাহ হইলো আমি আমার দোস্ত হাবিবরে দিছি আল্লাহর কোরআন।
এ বাবা, এই কোরআন যারা সিনার মধ্যে লইয়া গভীর রাত্র বেলায় রে মুমিন, সিনার মধ্যে কালামটারে লইয়া তুমি যখন চুমা খাইবা, কোরআনটারে তোমার মুখ দিয়া চুমা খাইবা, চোখের মধ্যে লাগাইবা, সিনার মধ্যে লইবা, কয় সিনাটা তোমার দামি আল্লাহ বানায়া দিবে, তোমার চোখের পাওয়ার আল্লাহ বাড়ায়া দিবে, তোমার জবানটা কিয়ামতের ময়দানে কোরআন সাক্ষী দিবে। কয় এই জবান দিয়া আমি কোরআনরে চুমা লাগাইছে, এই সিনার মধ্যে কোরআনটারে লাগাইছে, কিয়ামতের ময়দানে যেদিন আমার আল্লাহ আমার নবীরে মাকামে মাহমুদ দান করবে, এ বাবা যেদিন মাকামে মাহমুদ নবীরে দান করবে, ওই দিন এই কোরআন আপনার আমার পক্ষে সাক্ষী দিবে।
এই কোরআন সাক্ষী দিবে ওই দিন। দামি আল্লাহর কোরআন।
তোফাইল বিন আমর দাউসি আল্লাহর নবীর কিনারায় দাঁড়াইলেন, কয় না না, তাইলে কি করা যায়? কয় কানের মধ্য থেকে বাবা তুলা মুলা সবগুলি ফালায়া দিছে। সুবহানাল্লাহ। কানের ভিতর থেকে তুফাইল বিন দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রে মুমিন, এবার কানের মধ্য থেকে তুলাগুলি ডিলামাইরা ফালায়া দিয়া আল্লাহর বান্দা এবার বলে, কয় মুহাম্মদ নবী, আবু জাহেল বলছে আপনি নাকি পাগল, তবে আমার দৃষ্টিকোণ থেকে যেই যে আয়াত বলেন এই আয়াতে বলে, এই কোরআনের কারিমের আয়াতে বলে আপনি পাগল হইতে পারেন না। আসলে তো আমার নবী পাগল না। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আমার নবীরে বলছে কাফেররা পাগল, আমার নবী পাগল নাই। আমার নবী নিয়ামতালা নবী, বরকতালা নবী, আমার নবী আল আমিন নবী। ঠিক কিনা বল ধরে চিল্লায় বলেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, যেই আল্লাহর নবীর প্রতি বাবা কোরআনটা নাজিল হয়েছে, এই নবী কত দামি, এ বাবা নবী কত দামি, কোরআন কত দামি রে বাবা। এই কোরআন যাদের সিনার মধ্যে লাগবে, এই কোরআন যারা মহাব্বত করবে, ভালোবাসবে, যাদের সন্তানদেরকে এই কোরআন শিখাইবে, কয় ওই মানুষটাও দামি বাবা হইয়া যাইবে। কারণ কি জানেন? আপনার একটা ছেলে কোরআনের হাফেজ বানাইলেন, আপনার একটা ছেলে কোরআনের হাফেজ হইয়া গেছে, এই ছেলেটার লিয়ে রাত্রবেলা আপনি স্বামী স্ত্রী দুইজনে একাত্রে বাবা ঘুমায়া গেছেন, আপনাদের মাঝখানে ছেলেটা ঘুমায়, আপনি মনে করলেন আমার আব্দুল্লাহ আমার মাঝে ঘুমায়। আল্লাহ বলে না না এ বান্দা না, তোর আব্দুল্লাহ মাঝখানে ঘুমায় না, ঘুমায় না, তুই কি জানোস তোর মাঝখানে তুই আমি আল্লাহর লৌহে মাহফুজ লইয়া ঘুমাইছো। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ।
কয় তুই মাঝখানে লৌহে মাহফুজ লয়ে ঘুমাইছিস, তুই মনে করছিস তোর আব্দুল্লাহ ঘুমায়? কয় না, তোর আব্দুল্লাহ ঘুমায় না, তোর লৌহে মাহফুজ ঘুমায়। কারণ এই কোরআনের বাড়ি কই? বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআনের বাড়ি লৌহে মাহফুজ। কয় কোরআন লয়ে ঘুমাইছ, কষ্ট হয় আপনাদের? কয় পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি, নবীও দামি, কেতাব দিয়েছে সেটাও দামি, আমরা উম্মতও দামি। তবে এই কোরআনকে আঁকড়িয়ে যদি আপনি আমি ধরতে পারি, কোরআনের খেদমত যদি করতে পারি, তাহলে আমরা দামি উম্মত হয়ে আল্লাহর দামি জান্নাতে প্রবেশ করব।
তোফাইল বিন আমর দাউসি এ বাবা আল্লাহ নবীর কিনারায় বাবা এবার বসে গেলেন, বসে বলতেছে গা, হে নবী আমি দেখলাম তাকায়া তাকাইয়া, কয় একটা লোক এরকম নাই যেই লোকটা নবীর চেহারার দিকে তাকায়া রয় নাই, মাথা ডানে লড়ায় না বামে লড়ায় না, সবাই এক নজরে মুহাম্মদ নবীর দিকে তাকায়া রইছে। আর নবী এমন একটা বাক্য, এমন একটা কবিতা তেলাওয়াত করে আমি তাকায়া তাকায়া দেখলাম, যেই কবিতার বাক্য ছন্দে ছন্দে মিল,
সুবহানাল্লাহ, এটার মধ্যে মিল। তখন আমার আরো আগ্রহ জমল। তখন আমি কিনারায় গেলাম, গিয়ে বললাম আপনি নবী? কয় জি। কয় যদি নবী হয়ে থাকেন তাইলে আমি আপনি যে বাক্য তেলাওয়াত করছেন, আমি একজন সাহিত্যিক, আমি দেখলাম আপনার এই বাক্যটা দুনিয়ার কোনো এই আরব জাহানের কেউ বানাইতে পারে না, এটা একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাই বানিয়েছেন। তাইলে আপনি আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। মুসলমান হইছে। হওয়ার পরে এবার কয় নবী গো, আপনি আমারে এমন একটা জিনিস দান করেন, এমন একটা জিনিস দেন। কয় কি? কয় যেটা একটা মুজিজা, আপনার কুদরাত, আল্লাহর কুদরাত। কয় তুমি চাও? কয় হ। কয় যাও, আল্লাহ আমি দোয়া করে দিলাম। তুফাইল বিন আমর দাউসি এই শাহাদাত আঙ্গুলের মধ্যে আল্লাহ তুমি একটা আলো দিয়ে দাও, নূরের আলো।
তুফাইল বিন আমর দাউসি বাবা এবার বাবা তার হাতের মধ্যে শাহাদাত বাবা আঙ্গুলের মধ্যে এমন একটা নূরের আলো আল্লাহ দিয়া দিছে রে মুমিন। কয় আমি আমার কওমের কিনারায় যাব, তবে আমার কওমকে আমি গিয়া এটা দেখাবো, তবে আমার কওমে যেন বলতে পারি যে এই যে দেখো আমার আল্লাহর কুদরত। আল্লাহ নবী কয় যাও, আমি তোমারে দিয়া দিলাম, আমার আল্লাহ কবুল করে নিয়েছে। বাবা যতদিন তোফাইল বিন আমর বাঁচছে ততদিন তোফাইল বিন আমরের কোনোদিন টর্চ লাইট লাগে নাই। আমাবাস্যার রাত্রের ভিতরে আঙ্গুলটা সোজা করলে লাইটের মতন আলো দিত। ওই জায়গার ভিতরে বাবা এবার মক্কা নগরীর মধ্যে তোফাইল বিন আমর বলে, কয় হে নবী আপনি আমারে নামাজটা শিক্ষা দেন। কয় নামাজ শিক্ষা দিলাম, এবার তারে কোরআনটা শিক্ষা দিয়েছে। এ বাবা কোরআন শিখছে, এবার নামাজ শিখছে। বাবা কয় দামি মানুষ আমারে বানায়া দেন। এ বাবা আপনাদেরকে বলি রে মুমিন, আল্লাহ নবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। কয় পৃথিবীর মধ্যে সব চাইতে দামি ওই ব্যক্তি যে আল্লাহর কোরআন পড়ে এবং যারা কোরআন শিখে। কথা কয় না ঠিক কিনা বল? কয় দামি মানুষের কোনো অভাব নাই, এমপি দামি, মন্ত্রী দামি, চেয়ারম্যান দামি, মেম্বার দামি, সব দামি, সব দামি। তার চাইতো কে দামি? কয় যারা কোরআন শিখে আর যারা শিখায়, এদের চাইতে দামি মানুষ আর পৃথিবীর মধ্যে আর একজন নাই।
সে যদি সুইপারও হয়, একজন সুইপারের ছেলেও যদি হয়, সেও কি কোরআন শিখলে দামি। আর একজন প্রধানমন্ত্রীর ছেলেও যদি হয়, কোরআন শিখলে সে কি দামি।
তাহলে সুইপারের ছেলেও দামি, এ বাবা প্রধানমন্ত্রীর ছেলেও দামি। কিসের কারণে দামি? কোরআনটা লাগার কারণে দামি। একটা কাপড়ের লগে কোরআন লাগছে, কোরআনটা দামি। এ বাবা কাপড়টা দামি হয়ে গেছে। এই কাঠের উপরে বাবা কোরআনটা রাখার কারণে কাঠটা বাবা দামি হয়ে গেছে। এই কোরআন যার সিনায় লাগছে বাবা, তো ওই লোকটা বাবা দামি হয়ে গেছে। এ বাবা এই বছরও আমি বাবা 187 জন ছাত্র এবং ছাত্রীর হাত মাথায় বাবা পাগড়ি দিয়েছি বাবা। তার মধ্যে বড় আশ্চর্যের বিষয়, একটা মেয়েরে পাগড়ি দিয়ে একটা মেয়েরে মাথায় হেজাব দিলাম, ওই মেয়েটা 6 মাসে আল্লাহর কোরআনের হাফেজা হইছে।
কয় মাসে? 6 মাসে একটা মেয়ে কোরআনের হাফেজ হয়েছে। আমরা একটা কবিতা বললে মুখস্থ রাখতে পারি না, আর 6 মাসে হাফেজা। আর একটা ছেলে এই পাগড়ি দিছে এই বছর, জায়গাটার নাম হইল আপনার সেই রোহিঙ্গা গোজেনে জায়গা দিছে উখিয়া চিটাগাং, ওই জায়গায় একটা ছেলেরে পাগড়ি দিছি একটা মাদ্রাসায়, 11 জনের পাগড়ি দিছি, তার মধ্যে একটা ছেলেরে পাগড়ি দিছি, ওই ছেলেরা মাত্র 9 মাসে হাফেজ হয়েছে। কয় মাসে? এই বছর আপনাদের দোয়ায় 187 জনারে এই হাত দিয়ে আল্লাহ পাগড়ি দেওয়াইছে। কয়জন রে? গত বছর দিছি 488 জন রে। গত বছর দিছি 488, এই বছর দিছি 187 জন হয়ে গেছে পিছনে।
এরা আল্লাহর কোরআন সিনার মধ্যে লইয়া চলাফেরা করতে আছে।
এরা আল্লাহর কোরআন সিনার মধ্যে নিয়ে চলাফেরা করে।
এরা যখন রাস্তা দিয়ে হাঁটে তখন আল্লাহ তাআলা বলে, এই ফেরেশতারা কয় কি হইছে? কয় আমার তলেব ইলম রাস্তা দিয়ে হাঁটতেছে, এদের পায়ের নিচে নূরের পরের গালিচা বিছায়। কোরআনের সম্মানের কারণে দামি।
কোরআনের সম্মানের কারণে দামি।
আর এদের মা বাপরে কত দামি বানাইব গো, কত দামি বানাইবে জানেন আপনি?
এদের মা বাপরে কত দামি বানাইব গো, বানাইবে জানেন আপনি?
কত দামি বানাইব?
কত দামি বানাইব?
নূরের তাজ পরাইয়া আল্লাহ কিয়ামতের ময়দানে উঠবে।
তাজ পরাইয়া আল্লাহ কিয়ামতের ময়দানে।
আমাদের আকাবিররা বলেন, কয় একটা হাফেজ 10টা লোক জান্নাতে নেবে, তার মধ্যে কারে নেবে?
আমাদের আকাবিররা বলেন, একটা হাফেজ 10টা লোক জান্নাতে
1 নম্বরে মা, 2 নম্বরে বাবা, 3 নম্বরে দাদা, 4 নম্বরে দাদি, 5 নম্বরে নানা, 6 নম্বরে নানি, 7 নম্বরে হইছে বাবা শ্বশুর, 8 নম্বরে শাশুড়ি, 9 নম্বরে যারা টাকা পয়সা দিয়ে সাহায্য করছে ওই বেটায় আর বেডি।
এক নম্বরে মা, দুই নম্বরে বাবা, তিন নম্বরে দাদা, চার নম্বরে ছয় নম্বরে নানা, 7 নম্বরে হইছে বাবা 8 নম্বরে নম্বরে যারা টাকা পয়সা দিয়ে সাহায্য বেড়ায় আর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। থাক,
থাক।
আর জোরে কর।